হে জগতবাসী আজ আমি স্বামীমালি চিস্তি আপনাদের সামনে একটি আলোচনা নিয়ে আসলাম আশা করছি সকলেই ভালো আছেন যে আজকের আলোচনাটি হবে যে এই জগতের মানুষে একটা কথা বলে থাকে নবী যা নবী যা করে গেছে আমাদের করতে হবে নবী যা করেছে আমাদের করতে হবে না বাবা এই কথাটি সম্পূর্ণ ভুল নবী যা করেছে আমাদের করা সম্ভব না নবী যা করেছে তা আমরা করব না তবে কি নবী কি মানবো না অবশ্যই মানব নবী যা বলে গেছে তা আমাদের করতে হবে যদি কেউ আমাকে বেডু দেয় না আপনার এই কথা মানা যাবে না তাহলে আমি বলছি একটু ধৈর্য ধরে শুনবেন ইনশাল্লাহ সেই কথাটি হলো যে নবী যা করে গেছে তা আমাদের কখনোই করা সম্ভব নয় যেমন নবী হজরত মোহাম্মদ সাল্লাহ আলিয়া সাল্লাম শরীয়তের বাসায় বলে থাকে যে এই সপ্তম আসমান ভেদ করে আল্লাহ সাথে সাক্ষাৎ করে এসেছে তা আমার পক্ষে আপনার পক্ষে কি সম্ভব আমার না এটা আমি পারব না নবীজি পরিস্থিতির শিকার বা এমন কিছু পরিস্থিতি এমন কিছু অবস্থান তিনি করেছেন যে তিনি চোদ্দটা বিবাহ করিতে হয়েছে বর্তমানের যুগে একটি বিবাহ করলে একটি বউকে চালাতে একটি বউয়ের যা কিছু দরকার তা জোগাইয়া দিতে অসম্ভব হয়ে দাঁড়ায় তাহলে কি করে সম্ভব যে হজরত মুহম্মদ সাল্লাম যা করে গেছেন আমরা তা করব। তিনি চোদ্দটি বিয়ে করেছে আমাদের কি করা সম্ভব না বাবা তবে হা হজরত মোহাম্মদ সাল্লাহ সাল্লাম তিনি আমাদেরকে যা বলে গেছেন আমাদের তা করতে হবে হলো একটা বিষয় বিষয় তিনি কিন্তু সেই চন্দ্রটিকে শাহাদাত আঙ্গুল দিয়ে ইশারা করার পরে চন্দ্রটি দুটি ভাগ হয়ে গেছে তাহলে দুইটি ভাগ হয়ে গেল চন্দ্র এটি কি আমার পক্ষে সম্ভব তাহলে বাবা আমাদের এই চ্যানেলটিতে আপনারা যখন ঢুকবেন বা ক্লিক করবেন এর আগে দিয়া থ্যামনেলের মধ্যে এমন একটি কথা পড়েছেন হয়তো তার কারো খারাপ লেগেছে কিন্তু আশা করব এখন যে কথাগুলো বলতেছি কথাগুলো লাইন মতোই আছে বা বোঝা যাচ্ছে তবে রাগ করবেন না যে নবীজি যা করে গেছেন আমাদের কখনই করা সম্ভব নয় যেমন একটা কথা বলা হয় থাকে যে হজরত মোহাম্মদ সাল্লাহ আলিয়া মহাম্মদী নূর যদি সৃষ্টি না করতেন তাহলে আল্লাহ এই সমস্ত সৃষ্টি করতেন না তবে এমন কথা তো আমাদেরকে বলা হয় নাই যে আমার মতো একটা সৃষ্টি না করলে জগৎ সৃষ্টি না এমন তো তো বলা হয় নাই কি বলা হয়েছে যে মহামদী নূর সৃষ্টি হয়েছে এরপরে মোহাম্মদী নূর থেকে সারা জাহান আল্লাহ সৃষ্টি করেছেন আল্লাহ নূরে মোহাম্মদী নূর এবং মহাম্মদী নূরে সারা জাহান সৃষ্টি করেছেন তাহলে যাকে দিয়ে সারা জাহান সৃষ্টি করেছেন তিনির পক্ষে সবই সম্ভব যাই হোক আজকের প্রসঙ্গ সেটাই যে নবী যা করেছে আমাদের করা সম্ভব নয় তবে নবী যা বলে গেছেন তা আমাদের করতে হবে আচ্ছা তবে আরও একটি জিনিস হরত মোহাম্মদ সাল্লা সাল্লাম হেরা পর্বতের গুহায় তিনি ধ্যানম্নে ছিল বা সাধন ভগ্নে ছিল সাড়ে চোদ্দ বৎসর তাহলে দেখা যায় যে সেই সাধনার কথা কেউ বলে না তবে সেই সাধনা যদি হঠাৎ মোহাম্মদ সাল্লাহ আলাই্লাম তিনি নাও করত তবু কিন্তু তিনি নবী তাহলে আমরা তার একটা নকের সমান যোগ্য নেই তার একটা শরীরের লোমের যোগ্যতাও আমাদের নেই তাহলে তিনি যদি সাধনা করতেন তবুও তিনি নবী যদি না করতেন তবুও তিনি নবী কিন্তু আমরা এই পৃথিবীতে এসেছি অধম পাপি হয়ে জন্ম হয়েছি এখন দেখা গেছে আমাদের ছয়ের উপর ঠিক না আমরা যখন নামাজে দাঁড়াই মন চলে যায় বিভিন্ন জায়গাতে তখন নামাজে আল্লাহর মেরাজ হইবার কথা সেটা হয় না তাহলে যেভাবে নামাজ পড়লে মণ্ডপে আল্লাহর মেরাজ হবে সেটা হচ্ছে না কেন হচ্ছে না হজরত মোহাম্মদ সাল্লা সাল্লাম হেরা পর্বতের গুহায় এই তিনি নিজেকে পবিত্র করেছেন ধ্যানের মাধ্যমে তিনি আল্লাহকে লাভ করেছেন তাহলে দেখা যায় আমরা ধ্যান করি না বা আমরা যে অন্য কিছু সাধনা আছে এগুলো আমরা করি না না করার কারণে কি হলো যে আমাদের ছয় রিপু ছয়টা শয়তান হয়ে আছে এই ছয়টা শয়তান মনকে ধোকা দেয় আর মন এই দশ ইন্দ্রিয়কে নিয়ে খারাপটা করে বেড়ায় তখন না ধ্যানে ডুবা যায় না আল্লাহর ইবাদতে ডুবা যায় না এই সাধনা করা যায় কোনো কিছু করা যায় না তাহলে কি করতে হবে যে একজন কামেল মুর্শিদ যখন আল্লাহর সাক্ষাৎ লাভ করেছে একজন কামেল মুর্শিদ যখন যে সাধনাগুলো করেছে তার কাছে গেলে তখন তিনি আমাকে সেই সাধনাগুলো গুলো এবং সেই কৌশল গুলো হ্যাঁ পাশাপাশি নিরামিষ খাইবার জন্য তিনি আদেশ দিবেন যে একটু কম কম খাওয়ার নির্দেশ দেবেন তখন কি হবে জীব দেহটা দুর্বল হবে এবং আমার মধ্যে যে রুহু পরম রুহু যিনি পরমাত্মা তিনি আস্তে আস্তে জাগ্রত হবে আর যখন তাকে আমি জাগ্রত করতে পারবো যখন আমি তাকে দেখতে পারবো তার সাথে যখন আমার সম্পর্ক হয়ে যাবে তখনই আমাদের এই মানব জীবনটা ধন্য হয়ে যাবে তাই বলা হয়েছে পরমাত্মা হবে দর্শন পূর্ণ জনমার হবে না এই ষোলো দল কণ্ঠ বলে বিশুদ্ধ পদ্ম বলে সাধন হলে আকাশ বলে সুখের নাহি পারাবার এবার সুসন্মার ছিদ্র দিয়া দ্বিদল পদ্ম উঠু গিয়া এ আজ্ঞা চক্র ভেদ করিয়া করিল জাতির বিচার সেই দেশেতে গেলে পড়ে মুক্ত জীব বলে তারে ওরে জালাল বলে যাবে সেরে জমের অনায় অধিকার যেমন শরীয়তের ভাষায় বলতেছে আজরাইল আসলে এক সেকেন্ড সময় দেবে না ঠিক সত্য সত্য যে ইবাদতগুলো করা হইতেছে এই ইবাদত অনুসারে দেখা যায় আমি কখনো আল্লাহর দিদান লাভ করতে পারিনি আমি মনকে এক জায়গায় রেখে আমি নামাজ পড়তে পারিনি তাদের কাছে যদি কখনো আজরাইল আসে তখন তাদেরকে এক সেকেন্ড সময় দেবে না এই কথাটি সত্য কিন্তু যারা আল্লাহর সাধনা করেছে আল্লাহর প্রেম ভক্তিতে ডুবে আছে ফানাফিল্লা হয়েছে আল্লাহর সাক্ষাৎ লাভ করেছে আল্লাহর বান্দা থেকে বন্ধু হয়েছে তখন এই কাছে যখন একজন আজরাইল আসবে এসে যখন তার যান কবচ করতে আসবে তখন দেখবে তার মধ্যে রাসুল বিরাজিত তার মধ্যে আল্লাহ বিরাজিত হায় আল্লাহ তখন কি হবে আজরাইল অবাক হয়ে যাবে আমি তো সাধারণ কত মানুষের জান কবজ করতে আসি এদের মধ্যে তো আল্লাহ বিরাজ পায় না আজ এখানে আল্লাহ রাসূল বিরাজ আছে হায় এখানে তো আমি জবেবে সেভাবে জান কবজ করতে পারবো না তখন যান কবজটা কিভাবে করতে হবে তখন তিনি বলে দেয় তার দিয়ে আল্লাহ ও রাসূল কথা বলে বলে দেয় যে তুমি এভাবে জান কবজ করো তাহলে আমার দোস্তের কষ্ট হবে না তবে হে যগতবাসী আজ এই কথাগুলো বলার উদ্দেশ্য এটাই যে এই পৃথিবীর মানুষ অনেক রকম বুঝে অনেক রকম করে আসল বিষয়গুলো বোঝার চেষ্টা করে না তাই আজ আমি এই কথাগুলো এভাবেই বললাম যেতে আপনারা বুঝতে পারেন এবং অন্য অন্য ইবাদতের পাশাপাশি গুরু মুর্শিদ ধরে আপনারা যেন সাধনা করেন নিজেকে পবিত্র করতে পারেন যাই হোক আজ এই কথাগুলো বলেই রাখব তবে আমাদের এই চ্যানেলের কথাগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন আপনাদের পাশেই যেন থাকতে পারি হে জগতবাসী সকলে ভালো থাকবেন আল্লাহ হাফিজ